কখনো কি ভেবেছেন আমাদের এই জীবন আর মৃত্যুর আসল উদ্দেশ্য কি? আমরা কি শুধুই দুনিয়ার মোহে ছুটে চলেছি? মহান আল্লাহ পবিত্র কুরআনে বলেন, যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন যাতে তিনি তোমাদেরকে পরীক্ষা করতে পারেন যে কে তোমাদের মধ্যে আমলের দিক থেকে উত্তম। তাহলে এই পরীক্ষায় সফল বা বুদ্ধিমান কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সেই ব্যক্তিই প্রকৃত বুদ্ধিমান যে নিজের নাফস বা প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে এবং মৃত্যুর পরবর্তী জীবনের জন্য কাজ করে। আর অক্ষম বা বোকা সেই ব্যক্তি যে নিজেকে কুপ্রবৃত্তির গোলাম বানায়, অথচ আল্লাহর নিকট জান্নাতের প্রত্যাশা করে। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাতের চিন্তায় এতটাই ব্যাকুল ছিলেন যে তিনি বারবার একটি আয়াত পড়ে আল্লাহর কাছে দোয়া করতেন। আয়াতটি হল, হে আল্লাহ, যদি আপনি তাদেরকে শাস্তি দেন তবে তারা তো আপনারই বান্দা, আর যদি আপনি তাদেরকে ক্ষমা করে দেন তবে নিশ্চয়ই আপনিই পরাক্রমশালী, প্রজ্ঞাময়। আসুন মৃত্যুর আগে আখেরাতের পাথেয় সংগ্রহ করি। আল্লাহ আমাদের সবাইকে উত্তম আমল করার তৌফিক দিন। আমিন।